পতিতাদেরকে যৌনকর্মী বলতে হবে, পতিতার পতিতা ব্যবসাকে খারাপ কিছু বলা যাবে না। এটা এটাও তাদের একটা পেশা, এরাও তারা এক ধরনের লেবার, এক ধরনের শ্রমিক, এটা বলতে হবে। সি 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 সি, এত জঘন্য মহিলাগুলো এখানে এসে জমায়েত হলো কি করে? মুসলমানদের যখন ইমামরা, মুসলমানদের যারা শাসক, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, কাদের হাতে আইন প্রয়োগ, শাসন কারা করে? আমরা করি, চামরখানের মুসল্লিরা করে। দেশ শাসন কারা করে? এর আগে আওয়ামী লীগ করেছে ষোলো বছর, এখন কে করতেছে? অন্তর্বর্তী সরকার করতেছে। অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস, তার তত্ত্বাবধানে, কিন্তু ওরা সবাই মুসলমান। কিন্তু আল্লাহ বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মুসলমান শাসকরা, এই অন্তর্বর্তী শাসক যারা এখন আছে, এরা যদি আল্লাহর কিতাব দ্বারা শাসন না করে, আল্লাহর কিতাব, আল্লাহর কিতাব বলতে কোরআন, কোরআন দ্বারা যদি শাসন না করে, কোরআনকে সংবিধান না বানায়, কোরআন দ্বারা যদি দেশ পরিচালনা, সমাজ পরিচালনা না করে, অথবা কোরআন ও ইসলামের কিছু কিছু জিনিস মাত্র মাত্র অল্প কয়টা জিনিস শুধু ইসলামের গ্রহণ করে, বাকিগুলো যদি ছেড়ে দেয়, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই দেশের নাগরিকদের মধ্যে আল্লাহ গণ্ডগোল লাগাই দিবেন। মুসলমানে মুসলমানে গণ্ডগোল লাগাইবেন। লাগছে গণ্ডগোল। এখন আমরা কি বলতেছি? ফ্যাসিস্ট সরকার চলে গেছে, আর এক ফ্যাসিস্ট এসে গেছে। ফ্যাসিস্ট সরকার চলে গেছে না, যাকে আওয়ামী লীগ সরকারকে বলা হয়তো ফ্যাসিস্ট সরকার, বিদায় বিতাড়িত করা হয়েছে, কিন্তু আর এক ফ্যাসিস্ট সরকার এসে গেছে। এই সরকার তাড়াইতে ষোলো বছর লাগবে। এখন যে সরকার চলতেছে অজানা সরকার, অজানা ওয়াসিনা, তাদের ক্ষমতায় নাই, চেয়ারে নাই, সিংহাসনে বসা নাই, অথচ চলতেছে দেশের দেশের মধ্যে শাসন একটা চালু, অটো চালু হয়ে গেছে। তাহলে যাদের যাদের ঠিকানা জানা যাচ্ছে না, যাদের মসনদ সেই পরিচিত মসনদে বসে নাই, অথচ তারা যদি এই এরকম জুলুম নির্যাতন চালায়, তাহলে উপায় আছে এদেরকে সরানো? ষোলো বছরও সরানো যাবে না। যে কায়দা হয়েছে, কারণ কি, এই দোষটা তো এখানেও আছে, তাই না? অন্তর্বর্তী সরকার এরাও তো কি, এরাও তো এটাই করবে। অথবা আমরা বলি সেনাবাহিনীর শাসন যদি বলি, তাহলে কি বলবো, এরা কি আল্লাহর কিতাব খোঁজ নিয়েছে? এই যে নারী সংস্কার, নারী সংস্কার কমিশনে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ, এরা এত বিশাল জনগোষ্ঠী বাদ দিয়ে পতিতাদের পতিতার পক্ষ অবলম্বন করেছে, নাউজুবিল্লাহ। পতিতাদেরকে যৌনকর্মী বলতে হবে, পতিতার পতিতা ব্যবসাকে, হ্যাঁ, এটাকে খারাপ কিছু বলা যাবে না। এটা এটাও তাদের একটা পেশা, এরাও তারা এক ধরনের লেবার, এক ধরনের শ্রমিক, এটা বলতে হবে। সি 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 সি, এত জঘন্য মহিলাগুলো এখানে এসে জমায়েত হলো কি করে? নারী অধিকার কমিশন, নারী নারী অধিকার সংস্কার কমিশন, আর ওরা নারী দেখতে পাইল না, শুধু পতিতা কতটি দেখতে পাইল, নাউজুবিল্লাহ। এদের জন্ম কোথায় আল্লাহই ভালো জানে। এটা কি এই বাংলাদেশে মুসলিম সমাজে মুসলিম পরিবারে জন্ম নেওয়া এই লোক মহিলাগুলো? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। দেখছেন আল্লাহর কিতাব দ্বারা আল্লাহ, এরা কি মুসলমান? আমার মনেও হয় না যে এরা কোনো ইসলামের ইটাও বুঝে। কিভাবে এইসব কথাবার্তাগুলো বলে ফেলে এই নব্বই পার্সেন্ট বিরানব্বই পার্সেন্ট মুসলিম অধ্যুষিত দেশে এরকম কথা। আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকে সত্যিকার মুসলমান হওয়ার তৌফিক দান করুন।